আমরা সবাই এক পরিবারের সদস্য, এখানে সবার অধিকার সমান, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সব ধর্মের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি আরও বলেন, এত বড় দেশে যে কোনো ঘটনা ঘটতে পারে, কিন্তু প্রকৃত তথ্য জানতে হবে এবং সমাধান করতে হবে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ধর্মীয় নেতাদের সঙ্গে জাতীয় ঐক্য নিয়ে প্রধান উপদেষ্টার বৈঠক। বৈঠকে বিভিন্ন ধর্ম ও ধর্মীয় সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। বিকেল চারটার কিছু পরে বৈঠকে আসেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই।
আমরা যেহেতু এক পরিবারের মানুষ, কাজে এক পরিবারের মানুষ হিসেবে আমাদের সামগ্রিক দায়িত্বটা যেন আমরা পালন করতে পারি, সেই পারিবারিক দায়িত্বটা আমরা যেন সম্পন্ন করতে পারি। সেখানে তথ্যটা হলো বড় বিষয় এবং প্রতিকার। একটা হলো তথ্য, আর একটা হলো প্রতিকার। আমি পেলাম তথ্য, প্রতিকার পাচ্ছি না, এটা সমাধান করতে হবে। একটা সমস্যা হয়ে গেলে সেটা সমাধান করতে হবে। সেই সমাধানটা আমরা কিভাবে করব?
এরপর ধর্মীয় নেতারা বক্তৃতা করেন। সবার বক্তব্য শুনে বিভিন্ন ইস্যুতে কথা বলেন প্রধান উপদেষ্টা।
রাজনৈতিক গোষ্ঠীকে আমরা এখান থেকে বিতাড়িত করেছি, তারা কিন্তু তাতেই শেষ হয়ে যায়নি, সম্পূর্ণ সমাপ্ত মনে করে নাই। তারা দেশে এবং বিদেশে তারা অবস্থান করছে। তারা সুযোগ পেলেই একটা উস্কানিমূলক কিছু একটা করবে। কাজে সেটার থেকে আমরা কিভাবে এই উস্কানিটাকে চিহ্নিত করতে পারবো এবং উস্কানিতে সাড়া না দেওয়া। এখন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি, খুব দরকারি। সম্প্রীতি আছে বলে আমরা সবাই একমত হলাম যে আমাদের সম্প্রীতি আছে। সম্প্রীতির সঙ্গে আরেকটা জিনিস আমি যোগ করতে চাই, সেটা হলো ভয়। সম্প্রীতি আছে কিন্তু মনের মধ্যে ভয়ও আছে। এই ভয় থেকে কেমনে আমরা উত্তরণ করব? যেমন আমরা নাগরিক, আমরা নির্ভয়ে নাগরিক।
দুই ঘন্টার কিছু বেশি সময় চলা বৈঠকটি শেষ হয় সন্ধ্যা সাতটার দিকে।
যে অবস্থা আছে এই অবস্থার ডক্টর মোহাম্মদ হবে। আর আজকে বাংলাদেশের আপনাদের সবাইকে অনেকক্ষণ ধৈর্য ধরে দাঁড়িয়েছেন।
বৈঠক শেষে সরকারের অবস্থান তুলে ধরেন উপদেষ্টা মাহফুজ আলম।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার, এই সরকার যে কোনো মূল্যে যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখতে প্রোঅ্যাক্টিভ কাজ করবে। কোনো ধরনের রিয়াকশনারি কাজ এই সরকার করবে না, কোনো ধরনের হঠকারিতা এই সরকার আশ্রয় দিবে না, প্রশ্রয় দিবে না। বরং আমরা যত বেশি ন্যাশনাল কনসেনসাস ক্রিয়েট করা যায় সেই দিকে আমরা এগোবো এবং আমরা আমাদের অন্তর্গত শক্তি, আমাদের দেশের ভেতরকার শক্তি, ভেতরকার সংহতি শক্তি বৃদ্ধি করব। বাইরে যতই ষড়যন্ত্র হোক না কেন, আমরা যদি ভেতরে এই দেশের মধ্যে ঐক্যবদ্ধ থাকি রাজনৈতিকভাবে, সাম্প্রদায়িক সম্প্রদায়গত জায়গা থেকে এবং আরও অন্যান্য ক্ষেত্র বিশেষ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, বাইরে যত অপপ্রচার চলুক বাংলাদেশ এগিয়ে যাবে। এটাই হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার বলেছেন।
উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জাতীয় ঐক্য নিয়ে প্রধান উপদেষ্টার এমন সংলাপ চলবে। Mostafa Mallick, Channel I, Dhaka.
Thank you all.